অতি শীঘ্রই যদি উনি চিকিৎসা না করে তাহলে ওনার জীবনটা ঝুঁকিতে রয়েছে। সেই কারণে খুব শীঘ্রই ওনার এই ব্লাড ক্যান্সারের চিকিৎসা করতে হচ্ছে। ওনার চিকিৎসার জন্য ওনার আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকা প্রয়োজন, যেটা এই মুহূর্তে ওনাদের ফ্যামিলিতে সময়ে চিকিৎসার ভার বহন করার মতো ওনাদের ফ্যামিলিতে এখন আর্থিক অবস্থা নেই। যেগুলো ছিল ওনার আজকে দীর্ঘ দুই চার মাস ধরে ওনার চিকিৎসা চলমান, ওখানে ওনার সব টাকা খরচ হয়ে গেছে। এখন বর্তমানে আর চিকিৎসা করার মতো এবিলিটি নাই ওনার। তো উনি মাত্র উপার্জনকারী হিসাবে ওনার ফ্যামিলি চলতো ওনার উপরে নির্ভর করে। এখন ফ্যামিলিও চালানোর সুযোগ নেই। যে ফ্যামিলি চালানোর একমাত্র উপায় ছিল তার আজকে ব্লাড ক্যান্সার। তো আমি আমাদের উদয়নের পক্ষ থেকে আজকে প্রথম ধাপ আমরা দশ হাজার টাকা ওনাকে আমাদের পক্ষ থেকে ওনাকে সহযোগিতা করতেছি। আমরা ধাপে ধাপে আরো ওনাকে সহযোগিতা করবো যতটুকু পারি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অনেক জায়গায় আমরা অনেকে অনেক টাকা খরচ নষ্ট করে ফেলি। আজকে এই রোগটা ওনাকে না দিয়ে আমাকে দিতে পারতো, আরেকজনকে দিতে পারতো, তখন আমার সেম টাকাটা খরচ হতো। তা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তা আমি আপনারা যে যেভাবে পারেন এই ভাইটাকে সুস্থ হওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন সেটা আশা করতেছি। আর এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ যে কোনো একটা ভালো মানুষের হাত ধরে যেন এই ভাইটার উসিলা হিসাবে দাঁড়াতে পারে, ওনাদের দৃষ্টিগোচর যেন হয়, সেই কারণে আপনারা লাইভটা শেয়ার করবেন। আমরা আজকে দশ হাজার টাকা আমাদের উদয়নের পক্ষ থেকে আমরা এই ভাইকে ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হচ্ছে আবুল বাশার। আমি দক্ষিণ পাহাড়তলী ইসলামপুরের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা। তো আমার রোগ হয়েছে অনেক আগে থেকে, কিন্তু আমার রোগ ধরা পড়ছে কয়েকদিন আগে। আমাকে এখন ডাক্তার বলতেছে খুব দ্রুত ট্রিটমেন্ট করার জন্য, খুব দ্রুত ট্রিটমেন্ট করলে আমার রোগটা সেরে উঠতে পারবো। তাইলে আমার আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার জন্য অনেক উপকার হবে, আমার ফ্যামিলির জন্য উপকার হবে। আমার ফ্যামিলিতে উপার্জনের উপার্জন শুধু আমি একজনই করতাম।
ওনার কি হয়েছে ওটা কিন্তু এখনো বলে নাই।
আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আমার ব্লাড ক্যান্সার হয়েছে, ডাক্তার ব্লাড ক্যান্সার হয়েছে বলছে, ব্লাড ক্যান্সার হয়েছে। এইটুকু বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ওখানে নগদ বিকাশ রয়েছে ওই নাম্বারে। এই নাম্বারটা বলেন আপনি বলেন।
Zero one eight three seven.